রাসুল মানে কি? একজন দরবারি ধারার মধ্যে দিয়ে একজন গুরু উস্তাদ মুর্শিদকে ধারণ করলাম। কি বিশ্বাসে? টাকা পয়সা পাইবার লাগে না। বিশ্বাস হলো এটা, উনি আল্লাহর বান্দা, আল্লাহর বিশ্বাসী, উনি আল্লাহর কাজ করে, সারাক্ষণ আল্লাহর কাজ করতে পারে, আমি দুনিয়ার লাগে করতে পারি না। ওনার মাধ্যম দিয়ে কিছু কিছু যে আল্লাহর রহমতের পরিচয় আছে, কোনো আল্লাহর বন্ধু আল্লাহর অলিগণ রহমতের পরিচয় ছাড়া কেউ কি তার কাছে আসেনি? হ্যাঁ, রহমতের পরিচয় কি?
না।
যে একজন মানুষ, বিমারি মানুষ তার সামনে হাজির হয়েছে, সে ডাক্তারি চিকিৎসা করেছে যথেষ্ট পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত টাকা ছিল। যখন টাকা ফুরিয়ে গেছে তখন কবিরাজি চিকিৎসা করেছে নর্মাল পয়সা দিয়ে। যখন এটাও ফুরিয়ে গেছে, এটাও যখন হচ্ছে না, তখন আল্লাহর কাছে ফানা চাইছে, সাহায্য চাইছে, আল্লাহর কাছে সঠিক রাস্তার জন্য দরখাস্ত করছে। আর আল্লাহ কি করছে, বলছে যে কি, এ বান্দা, আমি তোর তো এতদিন ঘুরাইছি, শুধু তোর টাকা আসিল দেখা, এখন তোর টাকা শেষ হয়ে গেছে, আমি আল্লাহ আছি, আমি যেখানে আছি সেখানে তোর ঠিকানা আমি তোরে দিয়ে দিতেছি, তুই চল আমার বন্ধুর কাছে। তো একজন মানুষের উসিলা, যে কোনো একজন মানুষের উসিলা ওই দরবারে আসে। দরবারে আসলে আসার আগে দিয়ে সে চিন্তা করতেছে আমার এমন লাগে তেমন লাগে, এই লাগে সেই লাগে, এই হইছে সেই হইছে, অনেক কথাবার্তা বলবে। কিন্তু সেইখানে যাওয়ার পরে দিয়া, দরবারে অবস্থান করার পরে দিয়া দরবারের সে প্রতিনিধি আল্লাহর বন্ধু বলতেছে, এই মহিলা, এ পুরুষ, তুমি কেন আসছো? ক আমি আসছি আপনার কাছে কিন্তু দোয়া নিতে। ক তোমার তো চেহারার মধ্যে প্রমাণ হইতেছে তোমার ভিতরে বাইরে কিছুই নেই, সব শেষ। তো চুপ হয়ে গেছে। ক তুমি অসুস্থ মানুষ? ক হ অসুস্থ। কি অসুস্থ আর বলা লাগবে না, তুমি বসে থাকো, পরেরটা পরে দেখতেছি। এখন তারা বসায় দিয়ে অন্য কথা বলতেছে, পীরেরা বা আল্লাহর বন্ধুরা অন্য কথা বলতেছে, হাদিসের কথা বলতেছে, কোরআনের কথা বলতেছে, আল্লাহর কথা বলতেছে, পূর্বপুরুষের কথা বলতেছে। এদিক দিয়ে ওই লোক নীরবে বসে রয়েছে, তার মনের ভিতরে একটা যন্ত্রণা যে আমার পেটের ভিতরে একটা ব্যথা আছে, ব্যথাটা কখনো সারে নাই, আমি এইখানে বলবো, তারপরে আমার চিকিৎসা দিবে, আমি সুস্থ হবো। এটা হলো সে ব্যক্তি এখানে বসে বসে চিন্তা করতেছে, আর আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধুর কাজ করতেছে, এক কথাতে বসায় রাখছে, তুমি বসে থাকো, দেখা যাবে আল্লাহ কি করে, পরেরটা পরে দেখা যাবে, বসে থাকো। তো এ বসে রয়েছে, কিন্তু সে কথা বলবে, বলতে পারতেছে না। এর ফাঁকে দিয়ে তার মধ্যে কি হয়ে গেছে, ব্যথাটা আস্তে আস্তে নিবারণ হয়ে গেছে। এর ফাঁকে দিয়ে ব্যথার নিবারণ হয়ে গেছে, কিন্তু তারা পানি ফোড়া দেওয়া হলো না, ট্যাবলেট দেওয়া হলো না, কোনো কিছু দেওয়া হলো না, এমনি। কিন্তু তার মনের যে আশা, মানুষ ওই যে বন্ধুর কাছে বলবে, সেটা কিন্তু সে সামলাইতে পারতেছে না। এখন না ব্যথা না, একটু পরে হইলেও তো হইতেও হতে পারে, কারণ বিশ্বাস হারা মানুষ। তো কইতাছে, হুজুর আপনার কাছে আইছি যে আমি কিছু কথাবার্তা বলবো। কয় তুমি কোনো কথাবার্তা বলার দরকার নাই, তোমার কাছে এখন বসে থাকাতে কেমন লাগছে এটা বলো। কয় আমি তো এখন ভালো আছি। এখন যদি ভালো থাকো, যদি এটাকে মানতে পারো, এই দরবারকে বিশ্বাস করতে পারো, পুনরায় আসা যাওয়া করতে পারো, এই ভালাতে তোমার শেষ ভালা হয়ে যাবে, এরপর আর কোনো সমস্যা থাকবে না।
তাহলে কথাটা পরিষ্কার করে দিছে না? কিন্তু তার মনের কথা হলো, আমি তো এত বড় বড় ডাক্তারের কাছে গেছি, এত এত ওষুধ খাইছি, এত এত কবিরাজের কাছে গেছি, কোনো জায়গায় বালা হইলাম না, এখানে আমার কিছু দিলও না, কইলেও না, খালি বই থাকতে কইলেও আর একটু করে সুস্থ হয়ে গেলাম। আবার বলতে আছে যদি বিশ্বাস রাখো তাহলে আসা যাওয়াতে তুমি সুস্থ হয়ে যাইবা, তাহলে আমি এটা কেমনে করি, সমস্যা না? কিন্তু সে এখান থেকে চলে গেছে, কথাবার্তা খুব ভালোভাবে বুঝে না, চলে গেছে। কত দূর আমি এখানে গেছিলাম কিন্তু আমার কিছু দেয় নাই। আবার যাওয়ানোর সময় বলছে, তুমি কালকে আইবা কইলাম, মিস করো না, যে কয়দিন তোমাকে আসতে বলে রীতিমতো আসবা, কিন্তু সে কালকার থেকে আসে নাই। তো যে কয়দিন বলতে মিনিমাম 3 দিনের সময় দিছে, তুমি আসা যাওয়াতে 3 দিন আপ ডাউন করবা, 3 দিনের মধ্যে তোমাকে আমি বুঝবো, আমাকে তুমি বুঝবা। কিন্তু কি তারে ওই চিকিৎসার ব্যাপারে কোনো কথা না বলার কারণে সে গেছে, যার পরের দিন আসে নাই। তো পরের দিন যখন আসে না, তার কাছে সুস্থ আছে, শান্তিতে আছে, কয় আমি তো দরবারে গেছিলাম না, ভালোই, এখনো ভালো আছি। তারপরের দিন যখন আসে না, তখন পিসাব চিন্তা করতেছে হাজার মানুষের ভিতরে দিয়া, কয় ওই যে একটা মানুষ আমার কাছে আসছিল, সে তো বিমারি হয়ে আসছিল, কিন্তু তারে তো পুনরায় আসতে বলছিলাম, কেন আসলো না সে? সে আসলো না কেন? সে মনে মনে করছে, প্রশ্ন তৈরি হয়ে গেছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে প্রশ্ন দিয়েছে। আর আল্লাহ কি করছে, এই প্রশ্নটা করার সাথে সাথে তার মধ্যে বিমারটা আবার বসায় দিছে, বিমার বসায় দিছে। আগে যার যন্ত্রণা ছিল এখন যন্ত্রণার মাত্রা আরো বেড়ে গেছে। তো এখন চিন্তা করতেছে, হাই হাই অনেক গেলে তো বালা পাইছিলাম, অন্তত যাই নাই, না যাওয়াতে এরকম হয়েছে, তাড়াতাড়ি আবার হেনে যাই। তা আইসে এনে, এই তুমি আইস কি গো, তুমি আইলা না, কালকে আসলা না? আসলে আমি একটা সমস্যায় আছিলাম, এই কারণে আইতে পারিনি। আসলে তার মনের সমস্যা, সে দরবারে তার কোনো কথা বলে না, এটা হলো তার মনের সমস্যা। তারপরে বলছে, শুনো, কোরআন হাদিস দিয়া কখনো আল্লাহ পাইবা না। আল্লাহ পাইতে হলে সঠিক একজন মানুষ, পবিত্র একজন মানুষের কাছে যাইতে হবে, যার সামনে তুমি যাইবা, যার সামনে অবস্থান করার পরে তোমার মধ্যে শান্তি সুফলতা আসবে। মনে রাখবা, তোমার অস্তিত্বের মধ্যে শান্তি আসে, সেইখানে আল্লাহর রহমত আছে, সেইখানে আল্লাহর পবিত্রতা আছে। সেই রহমতি মানুষ, সেই পবিত্র মানুষকে তুমি যদি অনুসরণ করতে পারো, শক্ত হাতে ধরতে পারো, বিশ্বাসই দিলে, তাহলে তো আল্লাহ তোমার সঙ্গী হয়ে যাবে এবং সেই ঠিকানা তোমার জন্য বেহেশতি ঠিকানা হয়ে যাবে। তারপরে ধীরে ধীরে তার মধ্যে বিশ্বাস আসে। তাহলে এখানে কি আল্লাহর রহমতের একটা পরিচয় আছে না?
জি,
রহমতের পরিচয় যেখানে আছে, রাসূলের পরিচয় সেইখানে আছে।
ঠিক আছে।